কম্পাস সিরিয়ালে আজকে পর্বে দেখা যাবে অভিজ্ঞান দত্তকে আদালত থেকে বলতে থাকে, যত সাক্ষ্য প্রমাণ দেখলাম এটার ভিত্তিতে অভিজ্ঞান দত্ত আপনাকে কিছুতেই বেকসুর খালাস দেওয়া যাচ্ছে না, আপনাকে জামিনও মঞ্জুর করা যাচ্ছে না, তাই আপনাকে আমি মঞ্জুর করতে পারছি না। এ কথাটা শুনে খুশি হয়ে যায় কম্পাস। এরপরে দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, এসব আপনি কি বলছেন? আপনি আমাকে জামিন না দিলে আমি নিজেকে কি করে প্রমাণ করব? তখন দেখা যায় মহামান্য আদালত থেকে বলতে থাকে, আপনাকে প্রমাণ করার সুযোগ দিতে পারতাম, কিন্তু আপনার বিরুদ্ধে যে প্রমাণগুলো দেখছি এসবের পরে আপনাকে কোনোভাবে সুযোগ দেওয়া যাবে না, এটা আপনি তো বুঝতে পারছেন, আপনি তো একটা উকিল, তাই না? তখন দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, আমার শারীরিক অবস্থা ভালো না, আমার মেডিকেল রিপোর্টগুলো দেখে নিন আপনি, আমাকে এভাবে জেল কাস্টাডিতে দিলে তো আমার সমস্যা হতে পারে। তখন দেখা যায় মেডিকেল রিপোর্টগুলো আদালতের সামনে দিলে তখন দেখা যায় জজ সাহেব সবটা দেখতে থাকে। এদিকে দেখা যায় বিহানের সামনে সেই লোকটিকে নিয়ে হাজির হয় মোনালিসা ও মুক্তি। তখন দেখা যায় মুক্তিকে বিহান বলতে থাকে, আচ্ছা মুক্তি মাসি, তুমি তো চলে গিয়েছিলে, তবে তুমি এখানে কি করছো? তখন মুক্তি বলতে থাকে, আমি ওখান থেকে বেরিয়ে এসেছিলাম শুধুমাত্র তোমার আর তোমার মায়ের সম্পর্কটা ভালো করার জন্য, যাতে আমি থাকতে তোমার মা তোমার বাবাকে আর কখনোই সন্দেহ করতে না পারে। আর আমি কোথাও যাইনি, আর আমি এখানে থেকেই তোমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হয়েছে সেটার বিরুদ্ধে প্রমাণ খুঁজছিলাম। এরপরে দেখা যায় বিহানকে অনেক কিছু বোঝাতে থাকে মুক্তি। মুক্তি বলতে থাকে, তোমাকে এই মেয়েটা অনেক ভালোবাসে, এই জন্য ও তোমার বিরুদ্ধে যে চক্রান্তটা হয়েছে সেটা নিয়ে এতটা কষ্ট করছে। জানো আজকে ওর দাদুর হিয়ারিং, তারপরেও ও ওখানে যায়নি, শুধুমাত্র তোমার কাছে এসেছে, তোমাকে ভালোবেসে তোমার কাছে এসেছে, ও দাদুর হিয়ারিংয়ে ও যায়নি। তখন দেখা যায় লোকটিকে বিহান জিজ্ঞেস করে, আপনি কি জানেন? তখন দেখা যায় লোকটি মুক্তির কথাগুলো বলতে না চাইলেও বলতে থাকে, কারণ তার বউকে মুক্তি গুন্ডা দিয়ে আটকে রেখেছে, তার বউয়ের মাথায় রিভলভার ধরে রেখেছে, আর লোকটিকে বলতে বলেছে যে উনি যা যা বলতে বলবে সেগুলো যদি বিহানকে না বলে তবে ওনার বউকে মেরে ফেলবে। এই ভয়ে লোকটি ভয়ে কাঁপতে থাকে। আর বিহান জিজ্ঞেস করলে সে কথাগুলো বলতে থাকে আর মনে মনে বলতে থাকে, এভাবে এই মহিলার জন্য মেয়েটিকে আমি এভাবে একটি সমস্যার মধ্যে ফেলে দিলাম। আমি তো ওর বাবার মতো, আমি ওর বাবার মতো, আমি ওকে এভাবে কি করে সমস্যায় ফেলতে পারি? এরপরে দেখা যায় মোনালিসা বিহানকে বলতে থাকে, শোনো বিহান, তুমি কষ্ট পেও না, আমি আগে থেকে জানতাম যে এই মেয়েটা কিছু একটা করবে, মেয়েটার মতলব একদম ঠিক না, কিন্তু কম্পাস যে এভাবে সবকিছু করবে এটা জানতাম না। এরপরে দেখা যায় এরপরে এদিকে দেখা যায় মহামান্য আদালত অভিজ্ঞান দত্তের বিরুদ্ধে সকল প্রমাণ পেয়ে তখন দেখা যায় অভিজ্ঞান দত্তকে শাস্তির কথা বললে তখন দেখা অভিজ্ঞান দত্ত নাকচ করতে থাকে আর বলতে থাকে, আমি এই এই বিচার মানি না। তখন দেখা যায় তখন কম্পাসের উকিল বলতে থাকে, মহামান্য আদালত, আপনি যদি ওনাকে এখন জামিন দেন তবে উনি সকল প্রমাণ লোপাট করার চেষ্টা করবে, কারণ উনি যা ধুরন্ধর মানুষ আর উনি এত বড় একটা উকিল, ওনার পক্ষে প্রমাণগুলো লোপাট করা কোনো ব্যাপারই না। তাই আমি চাইছি যে ওনার যেন কমপক্ষে 14 দিন কাস্টাডি মঞ্জুর হয়। এরপরে দেখা যায় তখন জজ সাহেব বলতে থাকে, ওনার কিছুতেই কিছুতেই বেল হবে না, আমি 14 দিন ওনার কাস্টাডি দিচ্ছি। এ কথাটা শুনে ভেঙে পড়ে অভিজ্ঞান দত্ত আর সুযোগ বুঝে সেখান থেকে বেরিয়ে যায় অখিলেশ ও কিঞ্জল। এরপরে অখিলেশ সেখানে গিয়ে একটি ছেলেকে ফোন করে বলতে থাকে, বাড়ির উপর সবসময় নজর রাখছো তো, কম্পাস তার বাবা মাকে নিয়ে বেরোয়নি? তখন ছেলেগুলো বলতে থাকে না। এরপরে দেখা যায় ঋতুজা কম্পাসকে বলতে থাকে, কম্পাস তোর বাবা মাকে ঠিক মতো তুই বের করেছিস তো? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, হ্যাঁ মা, আমি ঠিকঠাকভাবে বাবা মাকে সরিয়ে দিয়েছি, কেউ বুঝতে পারেনি যে আমি বাবা মাকে বাড়ি থেকে বের করেছি। এরপরে ঋতুজা বলতে থাকে, ঠিক কাজ করেছিস। এরপরে অভিজ্ঞান দত্তকে যখনই পুলিশরা নিয়ে যাবে তখন কম্পাস এসে বলতে থাকে, কি দাদু, এই 14 দিন জেলের ভাত খেয়ে একটু অভ্যাস করো, কারণ তোমার যখন মেন শুনানি হবে তখন অন্তত পক্ষে 3 বছরের তো জেল তোমাকে হবে, তাই তুমি এই 14 দিনে অভ্যাসটা করে নিও। তখন দেখা যায় অভিজ্ঞান দত্ত বলতে থাকে, কম্পাস তুমি আমাকে চেনো না, তুমি আগুন নিয়ে খেলতে শুরু করেছো তো তোমাকে এই আগুনে পুড়তেই হবে। তখন ঋতুজা বলতে থাকে, আমি ঋতুজা, ওর মা ওর পাশে আছি, দেখি আপনি কি করে ওকে আগুনে পোড়ান, এটাও আমি দেখে নেব। এরপরে দেখা যায় অভিজ্ঞান দত্ত চলে গেলে তখন কম্পাস ঋতুজাকে বলতে থাকে, মা এখন আমাদের বাবা মার কাছে যেতে হবে, বাবা মা ওদিকে কি করছে জানি না। এদিকে দেখা যায় এই নার্স এসে কম্পাসের মায়ের সকল কিছু রেডি করে দিতে থাকলে তখনই ঋতুজা ও কম্পাস এসে দরজায় ধাক্কা দিলে তখন মেঘমালা দরজা খুলে দেয়। এরপরে কম্পাস ভিতরে এসে বলতে থাকে, মা তুমি ঠিক আছো তো, তোমার কোনো সমস্যা হয়নি? তখন দেখা যায় মেঘমালাকে বলতে থাকে, আচ্ছা দিদিভাই বাবা কোথায়? তখন দেখা যায় মেঘমালা বলতে থাকে, তোর বাবা তো একটু বেরোলো, আমরা অনেক মানা করেছিলাম, কিন্তু উনি বলল যে মাসিমার ওষুধ আনতে হবে, তাই উনি নিজেই যাবে। আমরা অনেক বারণ করেছিলাম যে যেতে হবে না, আমরা নিজেরাই ওষুধটা নিয়ে আসবো। উনি বললেন যে কিছু হবে না, নতুন পাড়া, কেউ তো এখানে ওদের চিনে না, আর এখানে ওরা কেউ আসবেও না, তাই কোনো সমস্যা হবে না, আমি নিজে গিয়ে নিয়ে আসতে পারবো। এই বলে জোর করে বেরিয়ে গেল। এরপরে কম্পাস বলতে থাকে, দেখেছো মা, আমার বাবাটা না কি যে বলি, এভাবে কথা না শুনে পাগলামো করে চলে গেছে, যদি কেউ দেখে ফেলে। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, তুই এতটা চিন্তা করিস না মা, তুই এতটা চিন্তা করিস না। এদিকে দেখা যায় অখিলেশকে মুক্তি ফোন করে অখিলেশকে বলতে থাকে, ওদিকে কি হলো? তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, অভিজ্ঞান দত্তের 14 দিন জেল কাস্টাডি দিয়েছে জজ সাহেব। তখন এই কথাটা শুনে অবাক হয়ে যায় ঋতুজা। ঋতুজা বলতে থাকে, তা হোক, কিন্তু আমি একটা এমন চাল চেলেছি যার জন্য তোমাদের অনেক বড় অনেক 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 লাভ হবে। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, জানো মোনালিসাকে দিয়ে আমি এমন একটা কাজ করিয়েছি যেটাতে তুমি একদম মুগ্ধ হয়ে যাবে। তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, তার মানে মোনালিসাকে তুমি পাঠিয়েছিলে কম্পাসের বিরুদ্ধে এরকম একটা প্রমাণ দেখাতে? তখন মুক্তি বলতে থাকে, হ্যাঁ আমি পাঠিয়েছিলাম, কারণ আমি ওই কম্পাসকে কিছুতেই বিহানের সঙ্গে থাকতে দিব না। তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, ছবিগুলো তুমি কোথায় পেলে? এদিকে দেখা যায় ঋতুজা ও কম্পাস কথা বলছে। এদিকে মুক্তি বলতে থাকে, এই ছবিগুলো আমি একজনের থেকে পেয়েছি আর সেগুলোই মোনালিসার হাতে দিয়ে বলেছি যে এটা কম্পাসের নামে চালিয়ে দিতে। আর মেয়েটাও তো বিহানকে পেতে সবকিছু করতে পারে, বিহানের জন্য ও সবকিছু করতে রাজি। এরপরে দেখা যায় এদিকে কম্পাস ঋতুজাকে বলতে থাকে, আচ্ছা আচ্ছা মা, যদি ওরা কেউ বুঝতে পারে যে আমি আমার বাবা মাকে এখানে রেখেছি, ওরা কিন্তু অনেক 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 হিংস্র নেকড়ের মতো হয়ে আছে। ওরা যখন তখন আমাকে আর আমার বাবাকে ক্ষতি করার চেষ্টা করতে পারে। ওরা অভিজ্ঞান দত্তকে 14 দিন কাস্টাডি দেওয়া হয়েছে আর অভিজ্ঞান দত্তের লোকজন চারদিকে ছড়িয়ে আছে। আর তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, আচ্ছা তুই কি এখনো অখিলেশকে সন্দেহ করিস? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, মা আমি তোমার কাছে মিথ্যে বলতে পারবো না, কিন্তু আমি কথাটা তোমাকে বলছি যে আমার এখনো অখিলেশ স্যারকে বিশ্বাস হয় না, কারণ ওনাকে বিশ্বাস করা যায় না, আর তোমারও বিশ্বাস করার আগে 7বার ভাবতে হবে। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, এসব তুই কি বলছিস? তখন কম্পাস বলতে থাকে, হ্যাঁ মা, আমার মনে হয় উনি ভালো মানুষ সেজে আমাদের ক্ষতি করার জন্য, ফর্মুলাটা হাতানোর জন্য ভালো মানুষ সেজে তোমার আমার সঙ্গে মিল দিতে চাইছে। বিশ্বাস করো মা, অখিলেশ স্যার একটুও শুধরায়নি। আমি যা বলছি সেটাই ঠিক। আর তো তুমি এটা একবারও ভাবোনি যে মুক্তিমাসি বেরিয়ে গেল, তারপরে তোমাদের ছাড়া বুঝতোই না কিছু, সে একবারও তোমাদের সঙ্গে যোগাযোগ করলো না, কারণ মুক্তিমাসি এখানেই আছে, মুক্তিমাসি কোথাও যায়নি, আর লুকিয়ে লুকিয়ে অখিলেশ স্যারের সঙ্গে দেখা করছে। এদিকে দেখা যায় মুক্তি ও অখিলেশ কথা বলতে থাকলে তখন এদিকে বিহান মোনালিসাদের বাড়ি আসে, আর সেখানে এসে বিহান কম্পাসের বিরুদ্ধে এসব দেখে অনেক রেগে যায়। এরপরে মোনালিসা চার কাপ নিয়ে এসে বিহানকে দেয় আর বলতে থাকে, বিহান চা খাও আর মাথা ঠান্ডা করো, এতটা উত্তেজিত হইও না। তখন বিহান বলতে থাকে, তুমি এসবের মধ্যে ঢুকো না মোনা, তুমি দূরে থাকো, আমাকে একা থাকতে দাও। তখন মোনালিসা বলতে থাকে, আমি তোমাকে কি করে একা থাকতে দিই বলো তো? আমি যে তোমাকে ভালোবাসি বিহান, আমি তোমাকে ভালোবেসে সবকিছু করতে পারি, আমি তোমার জন্য সবকিছু করতে পারি, তুমি যেটা করতে বলবে আমি সেটাই করব, আমি একবারও পিছু পা হব না, আমি সব সময় তোমার হয়েই থাকবো, আমি সব করব। এদিকে দেখা যায় বিহানও মোনালিসার সকল কথা আড়াল থেকে শুনে ফেলে শ্রেষ্ঠা, শুনে ভয় পেয়ে যায় শ্রেষ্ঠা।